আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের অনেক কটা গাড়ি ডেলিভারি হচ্ছে, লোকজনের হাট লাগে গেছে। তো আমাদের যাদের সময় নেওয়া ছিল আমরা সেই সময় মতো ডেলিভারি দিচ্ছি, আমাদের যত কষ্টই হোক। আমাদের ছেলেপেলে সবাই অনেক কষ্ট করছে গাড়িগুলো সময় মতো দেওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে আজকে। এই দুটো গাড়ি আমাদের সে যাবে শেরপুরে, ট্রাক আসছে, ট্রাকে উঠাই দিব জামালপুর শেরপুর। এখনো কিছু কাজ বাকি আছে রঙের, এই যে রঙের কাজ চলতেছে এখানে। গাড়িগুলো ইঞ্জিন হচ্ছে চাংচাই ছত্রিশ ইঞ্জিন, চাংচাই ছত্রিশ সেলফ ইঞ্জিন, এবং এই যে বক্স, স্পেশাল বক্স, এই যে সাইক্লোন ইন্ডিয়ান মডেল এটা, এই যে এটা যাচ্ছে, এটা ইন্ডিয়ান মডেল। আমাদের এই ইন্ডিয়ান মডেল গাড়িগুলোর রেজাল্ট খুবই ভালো, কাস্টমার চাহিদাও বেশি। এই যে আমাদের দোকানের ঠিকানা।
তুল দেওয়া হয় গেছে, ওরা রঙ নিয়ে দেওয়া করে।
তো এটা যাচ্ছে আমাদের নাটোর ডেলিভারি হচ্ছে, এটা নাটোরে, যেটা চাংচাই পঁয়ত্রিশ, আমার এই ভাই নিচ্ছে, এই ভাই নিচ্ছে, দোয়া করেন ভাইয়ের জন্য। লাল গাড়িতে মারছে সেল।
জোরে নিতে হয়, তার মানে ওই পাশে মারছে সাদা, আর এ- এ- এপাশে মারছে আপনার।
ও এটা ইন্ডিয়ান মডেল, ভাই নিল, ভাইয়ের এলাকায় এই মডেল গাড়ি নাই, গাড়িটা দেখে খুব পছন্দ, সার্ভিসিং দেখে ভালো লাগছে, আবার আসবে ইনশাল্লাহ, আবার একটা গাড়ি নেওয়ার জন্য। এই যে ভাইয়ের নাম্বার আছে এখানে, ভাই ফোন দিবেন, ভাই ভালো গাড়ি পাইলো না খারাপ গাড়ি পাইলো, বাসায় কেমন চলছে ফোন দিবেন এই নাম্বারে। আমাদের প্রত্যেকটা গাড়ি পেছনে নাম্বার থাকে, আপনারা কাস্টমারকে ফোন দিবেন গাড়ির সার্ভিস কেমন।
হুম।
ভিউয়ার্স, এই গাড়িটা যাচ্ছে আমাদের পাবনা ফরিদপুরে, পাবনা। তো আমাদের ভিতরে কারখানার ভিতরে আমি একটু যাই, ভিতরে গিয়ে দেখাই আমাদের আরও গাড়ি কাজ চলতেছে। এটা যাচ্ছে গাইবান্ধাতে, এটা এটা আমার যে ভাই নিচ্ছে, এটা যাচ্ছে আমাদের গাইবান্ধাতে। এটা হচ্ছে স্পেশাল বক্স, স্পেশাল বক্সের গিয়ার। এটা হচ্ছে বাংলা মডেল, সাইডে ফ্যান।
তো আমি একটু কারখানার ভিতরে যাই, ভিতরে আমাদের আরো গাড়ি কাজ চলতেছে। এই যে আমাদের আরো অনেক কটা গাড়ি অর্ডার আছে, এগুলো আমাদের সময় নেওয়া আছে, এগুলো আমাদের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এগুলোর কাজ চলতেছে। এ আস্তে আস্তে দাও।
Yeah.